শবে মেরাজেরা আমল বলতে কোনো কিছু আছে কিনা এটা একটা বড় প্রশ্ন রজবের সাতাশ তারিখটি না বিক্রিম সাদা আলাহিসাল্লামের মেরাজের রাত এ রাতেই তার মেরাজ ঘটেছে এমনটি নিশ্চিত করে বলার মতো কোনো সুযোগ আদৌ কিন্তু আমরা এটাকে নিশ্চিতভাবে মেরাজের রাত হিসাবে জানি শবে মেরাজ উপলক্ষে সারা রাত জেগে ইবাদত করা এবং সমরাজ মারাজ উপলক্ষে ছাব্বিশতম দিন পার হয়ে সাতাশতম রাজ যখন শুরু হয় তখন সাহারি খেয়ে রজবে রোজা রাখা এটা আমাদের সমাজে বহুল প্রচলিত আমরা রজব মাস আসলে মেরাজের মাস এটা জানি অথচ রজব মাস যে সম্মানিত চার মাসের এক মাস সম্মানিত মাস হিসাবে এ মাসে বিশেষ কিছু করণীয় বর্জনীয় আছে সে বিষয়ে এদেশের বেশিরভাগ মুসলমান জানে মোহতারাম হাজির এখন প্রশ্ন হলো যে এ মাসে কি আদৌ মেয়ারাজ হয়েছে কিনা এ বিষয়ে ঐতিহাসিক এবং হাদিস বিশারদ হাদিস বিশ্লেষক ওলামা প্রায় ষোলোটির মত মত আছে কতটি মত আছে ষোলোটি ইমাম বলেছেন নবী করিম হয়েছে রজব মাসে এর মধ্যে নির্দিষ্ট করে সাতাইশে রজব এই রাতে সাতাশতম রাত রজব মাসের এই রাতে ম্যারাজ হওয়ার কথা বলেছেন ইমাম আব্দুল গানী আল মকদিসি রাহিম সহ আরো কয়েকজন হাতে গোনা ইমামগণ আর এর বাইরে অনেক বড় বড় ইমাম অনেক বড় বড় মহাদ্দিস এবং ইতিহাসবিদগণ তাদের মত অনুযায়ী নবী সাল্লাহ সাল্লামের মেয়ারাজ হয়েছে অনেকের মতে রমজান মাসে অনেকের মশে মতে রবিউলা মাসে অনেকের মতে সাউওয়াল মাসে এক একজন এক এক মত দিয়েছেন এবং সেটি নবী সাল্লাহ সাল্লামের হিজরতের এক বছর আগে হয়েছে এই মতটি বেশিরভাগ মুহাদ্দিস এবং ওলামাদের মত আবার অনেকে হিজরতের চার পাঁচ বছর আগে হওয়ার মতো দিয়েছেন সর্বসাকল্যে প্রায় ষোলোটি মত আছে এই মেয়ারাজ ঠিক কবে হয়েছে সে বিষয়টি নিয়ে তাহলে এখান থেকে বোঝা গেল রজবের সাতাশ তারিখটি নবী করিম সাল সাল্লামের মেয়রাজের রাত এ রাতেই তার মেয়রাজ ঘটেছে এমনটি নিশ্চিত করে বলার মতো কোনো সুযোগ আদৌ কিন্তু আমরা এটাকে নিশ্চিতভাবে মেয়ারাজের রাত হিসাবে জানি আমরা বলিষ্ঠভাবে এটাকে চূড়ান্ত ভাবে মেয়ারাজের রাত হিসাবে আমরা জানি অথচ এটা অন্য দশটি মতের মতো একটি মত বরং বেশিরভাগ ইতিহাসবিদদের মত বেশিরভাগ ফুকা একরাম ওলামা একরাম মোহাদ্দ একরামের মত হল নবী সাল্লাহিসাল্লামের মেরাজ রবিউল আউ্লে হয়েছে যাই হোক এটা একটা ঐতিহাসিক বিষয় তার মেয়ারাজ হয়েছে এটা সত্য কোন মাসে হয়েছে কোন তারিখে হয়েছে সেটা নিয়ে ঐতিহাসবিদদের মধ্যে মত পার্থক্য আছে রজব মাস যে মাসটা শুরু হয়েছে এই মাসে মেরাজের ঘটনা সংগঠিত হোক বা অন্য মাসে সংগঠিত হোক ইতিহাস যেটাই থাকুক গঠিত হয়েছে এটাই সংগঠিত এটি কথা তারপর জানি না এ মাসটা সম্মানিত চার মাসের একটি মাস আল্লাহ আল্লাহর্বুলমিন এ মাসকে সম্মান দিয়েছেন সম্মানিত চার মাসের বাকি তিন মাস কোনটা বাকি তিনটা ধারাবাহিক মাস সালাহ মোতওয়ালিয়াত তিনটা ধারাবাহিক মাস তার প্রথমটি হলো শাওয়াল এরপর হল হলো জিলকদ এরপরে না প্রথমটি হলো জিলকদ এরপরটা হল হলো জিলহজ এরপরটা একটা হলো মুহররম জিলকদ জিলহজ মুহররম তিনটা ধারাবাহিক মাস আর রজব ও মুদর আল্লাযী বাইনা জুমাদ ওয়া শাবান আর রজব মাস যেটা এখন আমরা পার করছি বাংলাদেশের বেশিরভাগ মুসলমানরা রজব মাস দুই চার পাঁচ দিন দশ দিন বিশ দিন এমনকি গোটা মাস শেষ হয়ে যায় জানেও না যে আগের মাস জমা সানিয়া মাসের সাথে এই মাসের একটা পার্থক্য আছে আগের মাসটা সাধারণ জেনারেল মাস কিন্তু এটা সম্মানিত মাস কোরআন যাকে বিশেষ মর্যাদাপূর্ণ মাস ঘোষণা করে দিয়েছে আমরা অনেকে জানিও না রজব মাস কখন আসে কখন যায় এই মাসের কি মর্যাদা আছে আমরা জানি না আল্লাহ তালা কোরণে করিম সুরাত বলেছেন এই মাস যখন শুরু হয় ফলা তসলিম ফিহিন অন্য সময় পাপাচার তো করা যাবেই না সম্মানিত মাসের সম্মান রক্ষার্থে যে কোনো পাপ অপরাধের কাজ গুনাহের কাজ থেকে বাঁচার জন্য একটু বিশেষভাবে চেষ্টা করতে হবে এই মাসে যে কোনো পাপ করতে গিয়ে যদি আপনার বুক একবার আপনাকে বাধা দেয় তাহলে বুঝতে হবে আপনি এই মাসের সম্মান অন্তত জেনেছেন অনুধাবন করেছেন এই ধারণাই আমাদের সমাজ থেকে বিলুপ্ত হয়ে গেছে আল্লাহ তিন আমাদেরকে সম্মানিত মাসের সম্মান রক্ষা করার তৌফিক দান করুন বাইর আমার এর বাইরে সম্মানিত মাসে যুদ্ধ বিগ্রহ করাকে আল্লাহ তালা নিষেধ করে দিয়েছেন আমরা ঝগড়াঝাটি থেকে বেঁচে থাকার চেষ্টা করব এছাড়া এ মাসে অন্যান্য রুটিন যে পাচক তো নামাজ ইত্যাদি আছে অন্য সময়ের চাইতে এ মাসের বিশেষ গুরুত্বের সাথে করবে এর বাইরে সবে মেরাজের আমল বলতে কোনো কিছু আছে কি না এটা একটা বড় প্রশ্ন আমরা যখনই রজব মাস শুরু হয় তখনই আমরা জিজ্ঞাসা করতে থাকি আলেমদের কাছ থেকে যে সবে মেরাজের নামাজ কীভাবে পড়ব এই সবে মেরাজের আমলটা কি সবে মে রাজ উপলক্ষে সারা জেগে ইবাদত করা এবং সহমরাজ উপলক্ষে তম দিন পার হয়ে সাতাশতম রাজ যখন শুরু হয় তখন সাহারি খেয়ে সাতাশা রজবে রোজা রাখা এটা আমাদের সমাজে বহুল প্রচলিত অথচ ভাইরা আমার যেটা আমরা শুরুতে বলেছি রজব মাসের সাতাশ তারিখে নবিসাল্লামের মেরাজ হয়েছে এমনটি নিশ্চিত কোনো বিষয় নয় নবীজির মেয়ারাজ হয়েছে সেটা মহা সত্য সেটা চরম সত্য সেটা কি রজবে হয়েছে না জমাদাল না রবিউল রবিউলা হয়েছে নাকি রমাদানে হয়েছে নাকি সও হয়েছে পনেরো ষোলোটি মত আছে ইতিহাসবিদদের যদি ধরেও নেই আমরা রজবের এই সাতাশ তারিখেই হয়েছে যেমন কোন কোন ইমামগণ বলেছেন সে আলোকে যদি আমরা ধরেও নেই তারপর আমরা বলবো নবী সাদ্লাহ সাল্লামের ম্যারাজ হয়েছে হিজরতেরও আগে এরপর নবী সাল্লাম প্রায় এগারো বছর বেঁচে ছিলেন এই পুরো সময় জুড়ে কখনো তিনি মেয়ারাজ দিবস মেয়ারাজ রজনী উদযাপন এটা তিনি কখনো করেছেন বলে কোনো জাল বা জয়ীফ পর্যন্ত বর্ণিত হয়নি বিধায় মেরাজের এই ঘটনার পুনরাবৃত্তি বা এই ইতিহাস ওই তারিখটার পুনরাবৃত্তিকে আপনার কেন্দ্র করে প্রতি বছর একটা ইবাদত করা দিনভর বিশেষ গুরুত্ব দিয়ে রোজা রাখার কথা বিশুদ্ধ কোনো হাদিস দ্বারা প্রমাণিত নয় আমরা শুধুমাত্র মেরাজের বিষয় থেকে শিক্ষা গ্রহণ করব মেরাজ থেকে আনিত নামাজটা আমরা আদায় করব এর বাইরে এই তারিখকে কেন্দ্র করে রাত ভরে বাদত আপনি অন্য সময় করতে চাইলে এ মাসেও করেন এদি এই রাতেও করেন অন্য সময় নফল নামাজ পড়েন আপনি এদিনেও নফল নামাজ পড়েন নিষেধ নাই কিন্তু মেরাজকে কেন্দ্রে কোন ন কোন নামাজ মেরাজকে কেন্দ্র করে কোন রোজা এটা কোন বিশুদ্ধ হারি যারা বর্ণিত হয় নাই অনেকে এই রজব মাসে বিশেষ ওমরা করেন যেটাকে ওমরায় রজবিয়া বলে এটা বিশেষ ফজিলতের কথা মানুষ নিজেরা অনেকে বানিয়ে নিয়েছে অথচ এটিও কোনো বিশুদ্ধ হারি যারা বর্ণিত হয়নি অনেকে সাতাইশা রজবে সলাতুর রকায়ব নামে বিশেষ প্রক্রিয়া বিশেষ নামাজ পড়ে এটাও কোনো হাদিস যারা বর্ণিত হয় নাই আল্লাহ কোরআনে বলেছেন মা আতা কুমোর রাসুল ও ফখুজ ওমা নাহা কুম তোমাদেরকে রাসূল যা দিয়েছেন সেটা আঁকড়ে ধরো যা নিষেধ করেছেন সেটা থেকে তোমরা বেঁচে থাকো মন গড়া কোনো আমল করলে সব তো হবেই না উল্টা বরং গুণা হবে আমাদের সমাজে অনেক মানুষ আছেন যারা আজকাল এই সমস্ত কথা শুনলে বলেন যে এটা নাই সেটা নাই কিছু লোক বাইরে হয়েছে এটা নাই সেটা নাই শুধু বলে ভাইরা বাবারা আমার কোরআন এবং হাদিসে যদি থাকে আপনি একশোবার আমল করেন আপনি একটু দেখেন একটু যাচাই করেন একটু চেক করেন কোরআন হাদিস অনুবাদ হয়ে গেছে বই কোনো হয় কোরআনে কোন হাদিসে ইসলাম ফাউন্ডেশন প্রায় সবগুলো অনুবাদ করেছে বড় বড় প্রসিদ্ধ হাদিস গ্রন্থগুলো আপনি চেক করে দেখেন যে মেরাজের রাতকে কেন্দ্র করে মেরাজের দিনকে দিবসকে কেন্দ্র করে কোনো আমল সাহাবা ক্রাম করেছে কিনা নবী সাল্লাহিস্লাম করেছে কিনা তিনি যদি করে আপনি কেন করবেন না আর যদি তিনি না করেন তো মনে রাখবেন দেখতে মনে হয় নামাজ ভালো জিনিসই তো আবার এখানে বাধা কেন অনেকে বলেও যে রাত্রে মানুষ নামাজ পড়বে চুরিত করবে না গান তো শুনবে না তাহলে কিছু হুজুরা বাধা কেন ভাইরা আমার নামাজ আপনি পড়েন এটাতে কোনো সমস্যা নেই কিন্তু এই রাতে কোরআন হাদিসের নির্দেশ ইসলামের নির্দেশ মনে করে যদি কোনো কাজ করেন অথচ ইসলাম আপনাকে নির্দেশ করে নাই তাহলে সেটা হলো মনগোড়া আমল মনগোলা আমলকে বলা হয় বেদাত আর বেদাত হলো গোমরাহী ভ্রষ্টতা ওকুল্ল দোলা আলাতিন ফিন্নার আর নবীজি বলেছেন সকল ভ্রষ্টতার ঠিকানা কোথায় নাম আমরা যখন খেতে চাষ করি চাষ করলে শুধুমাত্র যখন আপনি ধানের গাছ লাগান শুধু ধান গাছ হয় না সাথে আগাছাও হয় আগাছা দেখতে ধানের মতো না আমরা কি সে আগাছাগুলো রেখে দেই নাকি আস্তে আস্তে তুলে ফেলে দিই যদি কেউ মনে করে আরে ধান গাছ তো অল্প একটু জায়গাতে আছে আগাছা আগাছার জায়গায় হয়েছে সমস্যা কি এই বেচারাকে তুলে কেন মেরে ফেলতে হবে থাকুক না ধান গাছও থাকুক ওইটাও থাকুক তাহলে ধানের ফসলের ফলন ভালো হবে আপনার ঈমান এবং আমলের ফলন যদি ভালো হতে হয় তাহলে বেদাহাত এবং মনগড়া আমল এগুলো থেকে নিজেকে সরাতে হবে আপনি এমনি নিজে থেকে নফল আমল করেন সেটা ভিন্ন কথা কিন্তু বিশেষ কোন দিবসে কোরআন হাদিসে আছে বা ইসলামের নির্দেশ মনে করে বিশেষ ফজিলত মনে করে যখন করবেন তখন সেটা বেদাহতে পর্যবেশিত হবে অতএব মেরাজ এটাকে উদযাপন নয় আসুন মেরাজকে উপলব্ধি করার চেষ্টা করি মেরাজকে ঘটা করে পালন করা নয় বরং মেরাজের শিক্ষাগুলো দিয়ে আমাদের জীবনকে আমরা সাজাবার চেষ্টা করি চেষ্টা করবো তো ইনশাল্লাহ আল্লাহ রব্লা আলমি আমাদের সবাইকে মেরাজের এই গুরুত্ব বোঝার তফিক দান করুন এই মেরাজের অন্যতম বড় শিক্ষা হলো আমাদের পি নাবী সাল্লামের মর্যাদা কত বেশি এই মেরাজ থেকে আমরা উপলব্ধি করার সুযোগ পাই কারণ তিনি তার হাবিদকে ডেকে নিয়ে গেছেন এবং অন্য নবীদের সাথে সাক্ষাৎ করিয়েছেন নবী এবং রাসূলদের ইমামতি করিয়েছেন এতগুলো বিষয় দিয়ে আল্লাহতেলা প্রমাণ করেছেন তার হাবিবের মর্যাদা কত বেশি সেই সাথে মসজিদে এবং বাইতুল মাকদিসের যে মর্যাদা অনেক বেশি সেটাও কিন্তু এই মেয়েরাজের ঘটনা থেকে বোঝা যায় যে আল্লাহর হাবিবকে আল্লাহ তালা সেখানে প্রথমে নিয়ে গেছেন এবং বলেছেন কোরআনে যে তার চতুর্পাশে আল্লাহ তালা বারাকা দিয়েছেন অতএব আমরা মেয়েরাজের এই সকল শিক্ষাগুলো আমরা অর্জন করার চেষ্টা করবো তো ইনশাল্লাহ এই শিক্ষাগুলো ধারণ করব তো আমরা ইনশাল্লাহ অনেকেই মনে করেন রজব মাসটি হলো মেয়েরাজের মাস এবং এই মাসের সাতাশ তারিখে রসুল আকরম সাল্লাহামের মেরাজ হয়েছে এ মাসের মূল প্রতিবাদ্য বিষয় হলো মেরাজ যার কারণে এই মাসের অনেক ফজিলত এবং অনেক গুরুত্ব এবং মর্যাদা আছে বলে অনেকে মনে করে থাকেন সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা চান্দ্র বর্ষের যেই কয়েকটি মাস কোরআন এবং সন্ন্যার দৃষ্টিতে খুবই গুরুত্বপূর্ণ তাৎপর্যপূর্ণ ফজিল তার মধ্যে একটি হলো রজব মাস যে মাসটি শুরু হয়েছে কয়েকদিন হলো আবার একই সঙ্গে আমাদের মুসলমানদের সমাজে ইসলামের নামে বানোয়ার ভিত তিহীন এবং ভুয়া যেসব আমল প্রচলিত আছে এবং কুসংস্কার বেদাঁত প্রচলিত আছে যে মাসগুলোতে সবচেয়ে বেশি তার ভিতরে একটিও হলো এই রজব মাস যার কারণে একজন মুসলমানকে এই রজব মাসের তাৎপর্য গুরুত্ব এবং করণীয় পাশাপাশি এ মাস উপলক্ষে কুসংস্কার এবং বর্জনীয় বিষয়গুলো জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ রজব মাসের ফজিলত এবং তাৎপর্যের একটি পিট পয়েন্ট এবং বিষয় আছে তা হল এই মাসটি সম্মানিত চার মাসের একটি আলাহমাদ বছরের বারোটি মাসের ভিতরে চারটি মাসকে সম্মানিত মাস হিসেবে ঘোষণা দিয়েছেন এবং সে চারটি মাসের ভিতরে একটি হল এই রজব মাস আর বাকি তিনটি হলো জিলকজ জিলহজ এবং মোহার্রম এগারো বারো এবং এক নম্বর মাস আর এই চতুর্থ সম্মানিত মাস হল রজব মাস বিধায় সম্মানিত মাস উপলক্ষে এই মাসের মর্যাদা রয়েছে সম্মানিত মাস উপলক্ষে যুদ্ধবিগ্রহ করা যায় না এ মাসেও তাই করা যাবে না সম্মানিত মাস উপলক্ষে আল্লাহ বলেছেন ফালাহাজলফি নাং আংফুজাকুম নিজের প্রতি অবিচার করা যাবে না বিধায় গুনা খাতা ইত্যাদি করা যাবে না পাপাচার ইত্যাদি অন্য মাসের চাইতে এই মাসে না করার ব্যাপারে বেশি সচেতন এবং সাবধান থাকতে হবে এটি একটি গুরুত্বপূর্ণ দিক এ মাসের এর বাইরে রজব মাসের ফজিলত এবং মর্যাদাকে কেন্দ্র করে কোরআন এবং সন্ন্যায় বিশুদ্ধ সূত্রে একটি হাদিসও বর্ণিত হয় নাই বিধায় একটি মাত্র মর্যাদার দিক হলো এ মাসের সম্মানিত মাসের একটি মাস এ মাসকে কেন্দ্র করে যে সমস্ত ভুল ধারণা বা কুসংস্কার আমাদের সমাজে প্রচলিত আছে এবং সমাজে ছে আছে তার ভিতরে প্রধান এবং সবচেয়ে বড় কুসংস্কারের বিষয় হলো অনেকেই মনে করেন রজব মাসটি হলো মেয়রাজের মাস এবং এই মাসের সাতাশ তারিখে ছিল আকরাম সা্লা সালামের ম্যারাজ হয়েছে এই ধারণা অনেক মুসলমানরা রাখেন এবং অনেকের ভেতরে এটা বদ্ধমূল আছে শুধু তাই নয় আমাদের সমাজে রজব মাসের চাঁদ উঠলে পত্রপত্রিকাতে মিডিয়াতে দেখবেন যে সেখানে সংবাদের শিরোনাম করা হয় এভাবে যে পবিত্র রজব মাসের চাঁদ দেখা গিয়েছে অতএব অমুক তারিখে সবে ম্যারাজ অর্থাৎ সেই হিসাবে সাতাশ তারিখ হয় অমুক তারিখ আর সেদিন সবে ম্যারাজ অর্থাৎ রজব মাস মানেই হল মেরাজের মাস এ মাসের মূল প্রতিপাদ্য বিষয় হলো ম্যারাজ যার কারণে এই মাসের অনেক ফুজরত এবং অনেক গুরুত্ব মর্যাদা আছে বলে অনেকে মনে করে থাকেন অথচ এর সাথে কোরআন এবং সুনার ন্যূন্যতম কোনো সম্পর্ক নাই হাদিস শাস্ত্রের ইতিহাসে সবচাইতে বড় মাপের হাদিস বিশারদদের একজন হলেন হাফেজ ইবনে হাজার হাফেজ ইবনে হাজার আসকাল নাম জানেন না অথবা তার এলেম থেকে উপকৃত হননি এমন একজন আলেমও সারা পৃথিবীতে খুঁজে পাওয়া কঠিন হবে সেই হাফেজ ইবনে হাজার আল্লা রহমাউল্লা বলেছেন যে ওয়াদাকারা বাজুল কুসা আছে কোন কোনো কাহিনী রিসাইটার কোন কোনো গল্পবাজ বক্তা তারা মানুষদেরকে বলে বা গল্পবাজ লেখক তারা মানুষদেরকে জানায় যে নবীর ইসলামের মেরাজের ঘটনা নাকি রজব মাসে হয়েছে এবং রজব মাসের সাতাশ তারিখে হয়েছে তিনি বলেন যে ওয়াদা আলিকা কিসবুন আর একটা মিথ্যাচার নবির ইসলামের নামে তিনি রজব মাসের সাতাশ তারিখে তার ম্যারাজ হয়েছে এরকম কোনো গ্রহণযোগ্য বর্ণনা পাওয়া যায় না নবীর ইসলামের ম্যারাজ হয়েছে এটি ঠিক এবং ইসরা হয়েছে সেটি কোরআন দ্বারা প্রমাণিত বিদায় সেটাকে অস্বীকার করলে ইমানই থাকবে না সেটি আরেক বিষয় কিন্তু রজব মাসে হয়েছে এবং রজব মাসের সাতাশ তারিখ হয়েছে এর কোন ভিত্তি গ্রহণযোগ্য কোন ভিত্তি কোরআন অথবা সহি সুনার কোথাও পাওয়া যায় না নবসাল্লামের ম্যারাজটা ঠিক কোন মাসে হয়েছে কোন দিনে হয়েছে কোন সময় হয়েছে এ প্রসঙ্গে ইমাম ইবনে তাইমিয়া রহমাউল্লা বলেছেন যে বিশুদ্ধ কোনো বর্ণা দ্বারায় কোনো মাসের কথা নিশ্চিতভাবে জানা যায় না কোন দিনের কথা জানা যায় না কোন সময়ের কথা তারিখের কথা জানা যায় না যে অমুক তারিখে অমুক দিনে অমুক মাসে নেবে এর ম্যারাজ হয়েছে ম্যারাজ হয়েছে নিশ্চিত কিন্তু তার তারিখটা সংরক্ষিত নয় এবং এ বিষয়ে যতগুলো বর্ণা পাওয়া যায় তার কোনোটি গ্রহণযোগ্য নয় বিধায় এই মাসকে মেরাজের মাস এবং এই মাসের সাতাশ তারিখে সব মেরাজ এর রাত মনে করে সে রাতে বিশেষ কোনো আমল করা এর রাতকে বিশেষ কোনো পদ্ধতি উদযাপন করা এটি হলো রজ মাসের সবচেয়ে বড় বেদাঁত যার সঙ্গে ইসলাম শরিয়ার কোনো সম্পর্ক নাই সময় ভাই বন্ধুগণ আমরা সেই আমলটাই করব। সবের উদ্দেশ্যে যে আমলটি কোরআনে অথবা নেবেল ইসরত ইসলামের হাদিসে বর্ণিত হয়েছে এর বাইরে কোনো কিছু যদি আমরা করি সেটার নাম বেদায়াত হবে বিধায় রজব মাসকে কেন্দ্র করে এই মেরাজ উদযাপন করা সবে মেরাজ উদযাপন করা এগুলো সবগুলো বেদায়ত হবে এগুলো সবগুলো পরিত্য হবে আল্লাহ তালা আমাদেরকে বোঝার তফিক দান করুন সময় তো ভাইরা যদি আমরা ধরেও নেই যে রজব মাসেই এবং রজব মাসের সাতাশ তারিখে নেবেল ইসলামের ম্যারাজ হয়েছে তারপরও একটা কথা থেকে যায় আর তা হল নেবেলসরত ইসলামের ম্যারাজ হয়েছে মক্কায় এবং মক্কার শুরুর দিকে তিনি এই ম্যারাজের ঘটনার পরে মক্কা দীর্ঘদিন ছিলেন মদিনা দীর্ঘদিন ছিলেন তার মৃত্যুর পরে তার সাহাবায়করাম দীর্ঘদিন ছিলেন এই দীর্ঘ ইতিহাসের কখনও সাহবাইকরামের কেউ অথবা নেবেল ইসলাম স্বয়ং নিজে কখনও এই ম্যারাজ উপলক্ষে কোনো প্রকার আমল রাত্রি যাপন দিনের রোজা বা কোনোভাবে এটাকে উদযাপন করা আলোচনা পর্যালোচনা করা বা এ ধরনের কোনো কর্মসূচি তিনি দিয়েছেন বা পালন করেছেন এরকম কোন কথা কোনো হাদিস থেকে পাওয়া যায় না বিশুদ্ধভাবে অতএব এই আমলটি আমরা যারা করে থাকি রজব মাসকে কেন্দ্র করে সবে মেরাজের উদযাপনের আমল এটি সম্পূর্ণভাবে বেদাঁত এবং পরিত্যাজ্য আল্লাহ সহ আমাদেরকে বুঝাত তো দান করুন এর সাথে ইসলামের শরিয়ার কোনো প্রকার সম্পর্ক নাই রজব মাসকে কেন্দ্র করে দ্বিতীয় যে আমলটি প্রচলিত আছে আমাদের সমাজে সেটা হলো সালাতুর রাগয়েব এই আমলটিরও কোনো গ্রহণযোগ্য ভিত্তিক অংশ হিসুন পাওয়া যায় না এই আমলটি দাঁত এবং কুসংস্কারের অন্তর্ভুক্ত অনেকেই বর্ণনা করে থাকে একটা হাদিস হাদিসটি বর্ণনা করেছেন আনাসরাজ্লা তাল্লা আনহু জের রসুল্লাহম সদালসাল্লাম নাকি বলেছেন যে কোনো ব্যক্তি যদি রজমাসের প্রথম বৃহস্পতিবার দিবাগত রাতে রাতে বারো রাকাত নামাজ পড়ে নফল নামাজ এবং সেটা মাগরি বেশার মাঝখানে দুই রাকাত করে পড়ে প্রথম রাকাতে সুরা ফাতেহা এরপরে তিনবার সুরায় আলাতুল কাদর এরপরে দশবার বার সুরায় কুলহাল্লা এসে বিশেষ সংখ্যক তাজবি এবং এরপরে বিশেষ সংখ্যক রসুলের প্রতি এগুলো যদি কেউ করে সব সবগুণা মাফ করে দেওয়া হবে ইত্যাদি ইত্যাদি এটাকে সোলাতুর রাগায়ব বলা হয় প্রিয় বন্ধুগণ এই সলাতুর রাগায়ব সম্পর্কিত এই যে হাদিসটি পেশ করা হয়ে থাকে এটি নেবে সুরতলামের কোনো হাদিসের কিতাব থেকে খুঁজে পাওয়া যায় না এ সম্পর্কে মুহাদিসরাম একবারে সুস্পষ্ট মন্ত্র করেছেন যে এটি জাল এবং ভিত্তিহীন একটি টাকার নোট যখন ব্যাংক থেকে ওইটাকে জাল হিসাবে চিহ্নিত করে দেওয়া হয় এটা যেরকম অচল হয়ে যায় এই হ্যাদিসটিকে মহাদেশে ক্রাম ঐক্যবদ্ধভাবে যেহেতু জাল বলে চিহ্নিত করেছেন বিধায় এটাও অচল এবং গ্রহণযোগ্য নয় রজব মাস উপলক্ষে তৃতীয় যে আমলটি প্রচলিত আছে তাহলে একটি দোয়া করে পড়া আর সেটি হলো হল বারিক বারিকলানা ফি রজব শাহাবান অর্থাৎ হে আল্লাহ আপনি আমাদেরকে রজব এবং সাহাবান মাসে বরকত দান করুন আমাদেরকে রমজান পর্যন্ত আপনি দিন অর্থাৎ রমজান যেন আমরা লাভ করতে পারি এই দোয়াটি বর্ণিত হয়েছে মুস্তদে আহমদে আর যেই বর্ণনায় এই দোয়াটি বর্ণিত হয়েছে সেই বর্ণার ভিতরে একজন বর্ণাকারী আছেন যার নাম হলো জায়দা ইবনাবল রেকাত এই বর্ণাকারী সম্পর্কে ইমাম বুখারের মহামা বলেছেন যে মুনকারুল হাদিস তার হাদিস গ্রহণযোগ্য নয় ইমাম নাসাই রহমেল্লা বলেছেন যে তাকে আমি চিনি না অন্য এক কিতাবে তিনি বলেছেন সেমনকারুল হাদিস এবং ইবনে হেব্বান রহমা তার সম্পর্কে মন্তব্য করেছেন যে এই লোকের বর্ণিত কোনো হাদিস গ্রহণযোগ্য নয় অথবা সমস্ত মন্তব্যের ভিত্তিতে এ হাদিসকেও বলা যায় এটি বিশুদ্ধ নয় তবে যেহেতু এই দোয়ার অর্থের ভিতরে কোনো মন্দ দিক নেই খারাপ দিক নেই অতএব কেউ এটাকে সাধারণভাবে যদি পড়ে তাতে তেমন কোনো দোষ দোষণীয় বিষয় এটাকে বলা যাবে না কিন্তু এটাকে নিয়ে বেলাস্ত দিকে সম্বন্ধ করা এটা বিশুদ্ধ নয় চতুর্থত যে আমলটি রজবকে কেন্দ্র করে প্রচলিত সেটা হলো এই মাস উপলক্ষে বিশেষ কোনো পশু জবাই করাকে অনেকে সব মনে করেন এটি মূলত আই জাহেলিয়াতে ইসলাম পূর্ব যুগে প্রচলিত ছিল যেটাকে আতিরা বলা হয় তারা রজব মাসে বিশেষ পশু জবাই করতো যেমন আমরা কোরবানির মাসে জিলহজ মাসে কোরবানি করে থাকি এবং এটাকে খুব সবের কাজ মনে করতো খুব ভালো কাজ মনে করতো ইসলাম তাদের সেই প্রথাকে সম্পূর্ণভাবে রহিত করেছে বিলুপ্ত করেছে এই সম্পর্কে বহু বিশুদ্ধ বর্ণিত আছে বিধায় রজব মাস উপলক্ষে বিশেষ কোনো পশু জবাই করা এটাকে সবের কাজ মনে করা যাবে না অন্য মাসে জবাই করেন এই মাসেও করেন সেটা ভিন্ন বিষয় কিন্তু সবের অংশ হিসেবে এই মাসে কোনো পশু জবাই করা যাবে না রজব মাস উপলক্ষে পাঁচ নম্বর যে আমলটি প্রচলিত আছে অথচ তার কোনো গ্রহণযোগ্য ভিত্তি ইসলামী নাই তাহলে এ মাসে নফল রোজা রাখা এবং এতে কাপ করা অনেকেই এটাকে খুব সবের কাজ মনে করেন যে রজব মাসে নফল রোজা রাখতে হবে আর মজার বিষয় হলো বহু হাদিস বর্ণিত আছে এই রজব মাসে নফল রোজা রাখার বিষয় তার একটিও বিশুদ্ধতার মানদণ্ডে উত্তীর্ণ নয় একটি মাত্র হাদিস পাওয়া যায় সোনা আবুদাউদের ভিতরে এক লোক নেবেল স্টেশনের কাছে আসছেন তার সঙ্গে এক বছর পরে দেখা করছেন নেবেল স্টেশনকে বলেন্লাহ আপনি আমাকে চিনতে পারেননি আমি তোমুক তখন তিনি বললেন তুমি তো সে হচ্ছেন অর্থাৎ চেহারা পরিবর্তন হয়ে গেছে তোমার তুমি এরকম পরিবর্তিত কীভাবে হলে তখন তিনি বলুন ইরাসুল্লাহ এই এক বছরে আমি কখনো দিনের বেলায় খাবার খাইনি অর্থাৎ আমি রোজা রেখেছি সারা বছর তখন তিনি বললেন তুমি নিজেকে এত কষ্ট কেন দিতে গেলে লোকটি বলে ইরাসুল্লাহ আমার অনেক শক্তি আছে আপনি আমাকে নফল রোজার অনুমতি দিন সুযোগ দিন তখন হবে ইসলাম বিভিন্ন ফর্মেটে তাকে রোজা রাখার জন্য বললেন একটা পর্যায়ে সে বাড়াইতে বাড়াইতে আরও বাড়াইতে চাইলো আরও বেশি রোজা রাখতে চাইলো তখন হবে ইসলাম তাকে বললেন তুমি সম্মানিত মাসা রাখিও সম্মানিত মাস চলে গেলে ছেড়ে দিও রোজা এভাবে করে রাখিও তুমি অর্থাৎ এহাদিস থেকে বোঝা যায় রজব মাসে যেহেতু একটি সম্মানিত মাস সেই হিসাবে এই মাসের রোজা রাখার কথা রস্তম তাকে বলেছেন এহাদিসে মূলত তাকে স্পেশালি বলা হয়েছে এবং সম্মানিত মাসে এটা রজবের সাথে খাস নয় বিধায় রজব মাসে নফল রোজার বিশেষ কোনো ফজিলত আছে এরকম মনে করাটা বিশুদ্ধ নয় রজব মাসকে কেন্দ্র করে আরেকটি আমল প্রচলিত আছে তাহলে ওমরা বেশি বেশি করা বিশেষ করে সৌদি আরবে প্রচলিত আছে আর শিয়াদের ভিতরে এটা বেশি প্রচলিত আছে শিয়ারা গোটা রজব মাসকে কেন্দ্র করেই অনেক আনুষ্ঠানিকতা করে থাকে যার একটা প্রভাব আমাদের সমাজে পড়েছে কারণ শিয়াদের অনেক প্রভাব এখন আমাদের সমাজে রয়ে গেছে যার কারণ রজব মাসকে খুব ঘটা করে আমরা অনেকেই উদযাপন করে থাকি তার ভিতরে একটি কাজ অনেকেই করে থাকেন তা হল বিশেষভাবে ওমরা মনে করেন যে রজব মাসে ওমরা করলে বেশি হবে এবং এটাকে রজবিয়া বা রজব মাসের ওমরা বলা হয় অথচ এই সম্পর্কে নেবেসলাম থেকে বিশুদ্ধ কোনো হাদিস পাওয়া যায় না একটি হাদিস আছে শহীদ মুখারিতে আব্দুলিবনে অমর বর্ণনা করেছেন তিনি বলেছেন নেবে আলসরাতেলাম চারটি ওমরা করেছেন এবং তার একটি ছিল রজব মাসে তখন আমরা জানেন তালহা তাকে খণ্ডন করে বলেছেন যে নেবেলা সরত ইসলামের চারটি ওমরার প্রত্যেকটি ওমরায় তিনি সঙ্গে ছিলেন তার কোনো ওমরা রজব মাসে ছিল না অতএব শুয়ে বুখারের এই সুস্পষ্ট হাদিস থেকেও বোঝা গেল রজব মাসে ওমরা করার বিশেষ কোনো ফজিলত নাই অন্য মাসে কেউ ওমরা করে সেই হিসাবে এই মাসেও করতে পারে যেমনইভাবে রজব মাসে রোজারও বিশেষ কোনো ফজিলত না কিন্তু অন্য মাসে কেউ তেরো চোদ্দো পনেরো চাঁদের এই তারিখগুলোতে অথবা সম্বিশ রোজা রাখে সেই হিসাবে কেউ রোজা যদি রাখে এটা ভিন্ন কথা কিন্তু রজব হিসাবে যদি কেউ রাখে তাহলে সেটা বেদাৎ হবে রজব মাসকে কেন্দ্র করে অনেক জাল এবং ভিত্তিহীন হাদিসও বর্ণিত হয়েছে তার ভিতরে একটি হলো রজব আল্লাহর মাস শাহাবান রাসুলের মাস আর রমজান হলো তার উম্মতের মাস এরকম একটা হাদিস অনেকে বর্ণনা করে থাকেন এ হাদিসকে হাফেজ এবন হাজার আসলাম রহমাউল্লা বলেছেন এ হাদিসে বর্ণাকারীদের ভিতরে অবকর আন্নাকশ নামে একজন বর্ণাকারী আছেন যে লোকটি মিথ্যুক এবং রোসাম নামে হাদিস বানানোর ক্ষেত্রে সে বিখ্যাত আর তার সম্পর্কে অন্য অন্য মহাদিস অনেকে আরও অনেক মন্তব্য করেছেন তার ভিতরে ইমাম সৈয়দুর রহমতুল্লাহ আল্লাহ মসলামার ভিতরে ইমাম সালাহ রহমাল্লাহ মুজুয়াদ নামক কিতাবে তার সম্পর্কে একই মন্তব্য প্রায় করেছেন বিধায় এটিও জাল এবং ভিত্তিন হাদিস অনেকে মাস সম্পর্কে আরেকটা হাদিস বর্ণনা করে থাকেন অনেক খোদবাতে অনেক আলোচনাতে আমরা অনেক হয়তো শুনে থাকবো যে কোরআন মর্যাদা সকল জিকির মধ্যে যেরকম শ্রেষ্ঠ এরকম সকল মাসের ভিতরে রজব মাসের মর্যাদা শ্রেষ্ঠ এই হাদিস যারা বর্ণনা করে থাকেন এই হাদিস প্রসঙ্গেও হাফেজ এবন হাজার আসকার এবং অন্যান্য হাদিস বিশারদ বিশেষ করে জাল হাদিস বিশেষজ্ঞের অনেকেই বলেছেন যে ভিতরে সিক্তি নামে একজন বর্ণাকারী আছেন আর এই বর্ণাকারী এই লোকটি জাল হাদিসের বিখ্যাত বর্ণাকারী অর্থাৎ রসহাস নামের নামে মিথ্যে হাদিস বর্ণনা করার ক্ষেত্রে তার বিশাল খ্যাতি রয়েছে এ সম্পর্কে রিজাল শাস্ত্রে একেবারে চিহ্নিত এই লোক যার কারণে এই বর্ণনাটাও ভিত্তিহীন জাল এবং বানোয়ার ভুয়ার নামে মিথ্যা রজব মাস সম্পর্কে আরেকটি জাল বা ভিত্তিহীন আছে তাহলে রজব মাসে যে ব্যক্তি তিনটি রোজা রাখবে আল্লাহ তালা তার আমল্লামে এক মাস রোজার সব দিবেন আর যে একটি ষাটটি রোজা রাখবে আল্লাহ তালা তার জন্য জাহান্নামের ষাটটা দরজা বন্ধ করে দিবেন এরকম একটা হাদিস অনেকে বর্ণনা করে থাকেন এবং এহাদিসকে জালহাদিস সমগ্রের যত বই আছে জালহাদিসের কালেকশনের যত বই আছে তার সমস্ত কিতাবেই এহাদিসটি স্থান পেয়েছে ইবনাল জজুর রহমান আল মৌজাদ কিতাবে সৈদুর রহমদুল্লাহ তাল্লাহ আলমস্ত কিতাবে শাহকান রহমাল ফয়েদুল মুজমুহ কিতাবে এবং তাবিয় আজাব কিতাবে ইবনাহাজ আসকান রহমাউল্লাহ এভাবে সমস্ত প্রায় জালহাদিসের যে কিতাবগুলো আছে সেগুলোতে হাদিসটা স্থান পাইছে অর্থাৎ ইহাদিস জাল এবং ভিত্তিহীন এভাবে রজব মাসকে কেন্দ্র করে আরও অনেক জাল ভুয়া এবং ভিত্তিহীন হাদিস আমাদের সমাজে প্রচলিত আছে তার ভিতরে আরেকটা হলো যে ব্যক্তি রজব মাসে রোজা রাখবে এবং চার রাখার তামাজ পড়বে আলাহ জানাতে তার জন্য যে আসন রেখেছেন তার যে মাকাম হবে সেটা না দেখে তার মৃত্যু হবে না অর্থাৎ দেখে তারপর মৃত্যু হবে এ হাদিসটাও জাল এবং ভিত্তিহীন বানোয়াট এর সঙ্গে ইসলামী শরীরের কোনো সম্পর্ক নাই ইমাম সকল রহমাউল্লাহ ফয়াইদুল মজুমা কিতাব কিতাবে হাদিসকে জাল বলে চিহ্নিত করেছেন এবং কাইমাল জজরুল রহমান উল্লাল মজাদ কিতাবে এটাকে জাল বলে চিহ্নিত করেছেন এবং অন্যান্য কিতাবে চিহ্নিত হয়েছে এটাও জাল এবং ভিত্তিহীন সময়ত ভাই বন্ধুগণ রজবকে কেন্দ্র করে আরও একটি ভুয়া আমল ইদানিং আমাদের সমাজে প্রচলিত বেশ কয়েক বছর থেকে দেখা যায় এবং সামাজিক যোগাযোগের মাধ্যমে খুব বেশি প্রচলিত দেখা যায় তাহলে অনেকে বলে থাকেন অনেকে মেসেজ পাঠিয়ে থাকেন ইনবক্স করে থাকেন যে রমজান অমুক তারিখে হবে এই সংবাদ যদি আপনি এতজন লোককে দেন তাহলে আপনার জন্য হবে ইত্যাদি ইত্যাদি এটি আমাদের মূর্খতার একটা বড় প্রমাণ আমরা সুন্না থেকে যে কত দূরে সরে গেছি যে যে কোনো কথা মুখরোচক কথা শুনলে আমরা এটাকে গিলে খাচ্ছি ইসলামের নামে এটার একটা বড় প্রমাণ হলো এই ঘটনাকে আমরা অনেকেই খুব গুরুত্বের সাথে দেখি এবং এই মেসেজকে আমরা অনেকে চালাচালি করে থাকি প্রিয় বন্ধুগণ রমজানের সংবাদ কাউকে দিলে তার জন্য কোনো ফজিলতের কথা কোনো মর্যাদার কথা কোনো এবং কোথাও বলা হয়নি যারা এই মেসেজকে প্রচার করেন তারা আল্লাহ এবং তারা শরীর মিথ্যাচার করছেন আর যারা মিথ্যাচার করছেন ওই মেসেস বলছেন তাদের ঠিকানা চাহান্নাম বিধায় এই ধরনের মেসেজকে আমরা ফরওয়ার্ড করব না এবং এগুলোকে ইগনোর করব এর সাথে ইসলামের শরীয়তের কোনো সম্পর্ক নাই সর্বসাকুল্যে আমরা খোলাসায় সামারিতে বলতে পারি রজব মাসের বিশেষ কোনো ফজিলত এবং মর্যাদা নেই সম্মানিত চার মাসের একটি এই কথা ছাড়া এ মাস উপলক্ষে বিশেষ একটি আমলের কথাও করঙ সন্যা বর্ণিত হয় নাই এবং এ মাস উপলক্ষে বিশেষ কোনো রোজা বিশেষ কোনো ওমরা বিশেষ পদ্ধতিতে সালাদ এমনকি বিশেষ যে আমলটি আমাদের সমাজে সবচেয়ে জলবায়ু প্রচলিত আছে মেরাজের রাত্রি উদযাপন করা সে রাত্রে জেগে ইবাদত করা দিনের রোজা রাখা এর একটি জিনিসও নবী আলি ইসাল্লাতে সালাম থেকে প্রমাণিত নয় আর নেবে হাজরত ইসলাম থেকে যেটি প্রমাণিত নয় সেটা দেখতে যতই ভালো দেখা যাক না কেন তার কোনো স্বভাব আমরা পাবো না এটা বেদাত হিসাবে গণ্য হবে আর বেদাতের ঠিকানা জাহার নাম আমরা অনেকেই বলে থাকি যে মানুষ এমনি মসজিদে আসে না নামাজে আসে না একুশিলা যদি সয় মারাজ উপলক্ষে মসজিদে আসে আপনারা বাধা দিয়ে মসজিদ থেকে বের করে লাভ গিয়ে তারা তো গান গাচ্ছে না হারাম কাজ করছে না যে সমস্ত ভাইরা এটা বলেন দুই কারণে তাদের সঙ্গে আমরা একমত হতে পারবো না নাম্বার এক কাকে বলা হয় ভালো কাজ দেখতে ভালোই মনে হচ্ছে কিন্তু কোরআন এবং শূন্য এটা করতে বলা হয়নি এটার নাম বেধাত আর এই বেধাতের ঠিকানা যাহার নাম বিধায় এই কাজটি সেই সংজ্ঞার মানদণ্ডে বেধাতের ভিতরে অন্তর্ভুক্ত হবে বিধায় এটা করলে সোয়াব হবে না বরং গুণা হবে যদিও দেখতে ভালো দেখা যাচ্ছে দ্বিতীয়ত সবে মেরাজ উপলক্ষে মানুষ আসে উপলক্ষে সংশোধন হয়ে যাবে যারা এরকম ধারণা করেন তারা ভুলে স্বর্গে বাস করছেন কারণ সবে মেরাজ উপলক্ষে মসজিদে এসছেন এবং এই বেদাতি জিক পদ্ধতিতে জি কি করছেন এরপরে সারা জীবনের জন্য সংশোধিত হয়ে সারা বছর মসজিদে আসা ধরছেন নামাজ পড়ছেন এরকম একটি লোকও খুঁজে পাওয়া যাবে না বিধায় এই বেদাত দিয়ে কোনোদিন মানুষের সংশোধন হবে না এই বেদাতকে আমরা বর্জন করি সারা দেশে জোরালোভাবে আমাদের সমাজের সবচেয়ে জোরালোভাবে যে কয়েকটি বেদাঁত প্রচলিত আছে তার ভিতরে একটা হলো এই মেরাজ উদযাপন এবং মেরাজ উপলক্ষ্য বিশেষ আমল আল্লাহ স্মাতাল আমাদের সকলকে অরজব মাসকে কেন্দ্র করে যে সমস্ত বেদাত আছে কুসংস্কার আছে এগুলো থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন কন্যা এবং সন্ন্যার বিশুদ্ধ জ্ঞান অর্জন করার তফিক দান করুন এবং বিশুদ্ধ জ্ঞান অনুযায়ী পরিশুদ্ধ আমল করার তফিক দান করুন জেজাকমুল্লাহ খেরা আসসালামু আলাইকুম রহমতুল্লাহি